আইয়া মা, এটা হলো মুর্শিদাবাদ জেলার ডোমকল থানার মধুরকুল পঞ্চায়েত এলাকার বাগডাঙ্গা টু ঈদগাহ মোড় রাস্তা।
এটা রাস্তা নাকি নদী, কিছুই বুঝতে পারবেন না।
কোনোদিন না আসেন যদি।
এটা রাস্তার উপর খাদ না খাদের উপর রাস্তা, কিছুই বুঝতে পারবেন না আপনারা চাস্তা। <laughs> খুবই ভালো। এই রাস্তাটি যদি আসতে চান, তাহলে আপনাদেরকে সঙ্গে করে একটিখানা নৌকা নিয়ে আসতে হবে, কারণ খাদের মাঝে মাঝে নদী আর নদীর উপর দিয়ে রাস্তা। <laughs> খুবই ভালো, খুবই ভালো। অনেক দিন থেকে এইরকমই আছে রাস্তাটা, কিন্তু কারোর চোখে হুড়ছে না, এই রাস্তাটা ভালো হচ্ছে না। এই রাস্তাটিতে অনেক মানুষের অসুবিধা হচ্ছে। তাই আমি এই ভিডিওর দ্বারাই মেসেজ দিতে চাচ্ছি যে এই রাস্তাটিকে 12 নম্বর, 11 নম্বর বুথের মানুষেরা খুবই প্রবলেমে পড়ছে, সেই জন্যে বলছি।
আমার সরকারের কাছে আবেদন, যেন খুব তাড়াতাড়ি এই রাস্তাটির ব্যবস্থা নেওয়া হয়।
এই রাস্তাটিকে আপনারা অনেক বেশি করে শেয়ার করুন। ভালো, ভালো, খুবই ভালো।